माल जो है ना, वो नरम ही होता है। ये डायरेक्ट जाके ना सब फ्रिज में रख दो, ठीक है? माशाल्लाह माशाल्लाह।
आप तो खजूर का बिजनेस करते हैं तो आपका आइडिया है।
आपका नाम क्या?
नईम खान।
नईम खान।
এটা আজওয়া, এটা সাফওয়া, এটা আমরা, মাজদুল আর মরিয়ম।
সাফওয়া। এটা হলো
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কৃষির ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, মদিনায় থেকে খেজুর কি কি নাম রয়েছে সেগুলো আজকে ভিডিওতে আমি শেয়ার করব। কয়েক ধরনের খেজুরের নাম আজকে আপনাদের সাথে শেয়ার করব, যা জেনে আপনাদের অনেকটাই উপকার হবে। তাছাড়া এই খেজুরগুলোর দাম কেমন, আর কীরকম, কোথায় পাওয়া যায়, সব আজকে ভিডিওতে আপনাদের শেয়ার করে দেব, এই আর কি। তো দেখতে হলে, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, ইনশাল্লাহ কিছুটা হলেও আপনাদের উপকার হবে। আর খেজুর বেশিরভাগ আপনারা মদিনা থেকেই কেনার চেষ্টা করবেন। মদিনাতে খেজুর দামটাও কম আর কোয়ালিটিও অনেক ভালো থাকে, সেজন্য বললাম। তো দেখুন কোন খেজুরের কী নাম। মদিনায় দাউদিয়া মার্কেট থেকে আমরা খেজুরগুলো কিনেছি। আর এই যে লোকটাকে আপনারা ভিডিওতে দেখলেন, সেটা হচ্ছে সে লোকটারই দোকান। ইনি হচ্ছেন পাকিস্তানি। আর ওনার ইয়া হচ্ছে হোলসেলার। সব খেজুরের দোকান কিন্তু হোলসেলার থাকে না। তো এই দোকানটার খেজুরগুলো হোলসেলার, মানে একদম পাইকারি দামে সে বিক্রি করে। তো এখান থেকে আমরা খেজুরগুলো কিনেছি। আর ওনার নাম মেবি ইমরান খানের সাথে আর কি খুব মিল আছে, সেটা নিয়েও আমরা একটু মজা করেছিলাম। আমাদের যে পাকিস্তানি খেলোয়াড় ইমরান খান, তো ওনার সাথে নামের একটা মিল আছে। ওনার নাম কি যেন অসীম ইমরান নাকি এরকম একটা নাম ছিল। যাই হোক, আমার এতটা মনে নেই, তো এটা কাছাকাছি নামটা হবে। তো দেখতে থাকুন খেজুরের নামগুলো কি। আর এই তো আপনাদের একটু প্রথমেই বলে দিলাম এগুলো।
এই যে এটা হচ্ছে কি খেজুর সেটা আপনাদের সাথে একটু পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আজোয়া, আজোয়া খেজুর।
আজোয়া।
একদম এগুলোর মধ্যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এরকম আছে। তো এটা একটু দেখে বুঝে কিনে নিতে হবে। এই যে এটা একদম ফ্রেশ, এটা ওরা বলছে 1 নাম্বার। আর আজোয়া খেজুরটা একটু সফট হয়, মানে অন্যান্য খেজুরের থেকে, আর দামটা একটু বেশি। এটা আমাদের নিয়েছে 25 রিয়াল, 1 কেজি 25 রিয়াল। তো আমরা 5 কেজি নিয়েছি। এই যে এরকম হয়, কিন্তু খুবই টেস্টি, খুবই মজা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন। এই যে এগুলোর মধ্যেও কিন্তু 1 নাম্বার 2 নাম্বার আছে, যেটা আপনারা একটু দেখে নেবেন, এই আর কি। আর আজোয়া খেজুর কেনার পর বাসায় যখন আপনারা বাংলাদেশে নিয়ে আসবেন, এটা ফ্রিজে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই খেজুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাফুয়া। আর এই নামগুলো আমি ঠিক ভালো মতো জানি না, আমার ছেলেই বলতেছে। এটা হচ্ছে সাফুয়া, এই যে দেখতেই পাচ্ছেন এরকম হয়। আর এইগুলো খুব ফ্রেশ, মানে এটাও 1 নাম্বার 2 নাম্বার থাকে, একটু ভালো করে যেচে বাছাই করে আপনারা নেবেন কয়েকটা দোকান দেখে, ঠিক আছে? সাফুয়া আমি এটাও ভেঙে দেখাচ্ছি কেমন, খুবই মজা। আর সৌদি আরবের মক্কা মদিনার খেজুর তো সবচেয়ে ভালো, এই আর কি। এটা 15 রিয়াল করে নিয়েছে কেজিতে। এখানে কতগুলো খেজুর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমব্রা, আমব্রা এটার নাম। এটাও 15 রিয়াল করে নিয়েছে কেজি। তো এটাও খুব টেস্টি। এই যে একটু আঁশ টাইপের থাকে উপর দিক দিয়ে, এই আর কি। এটাও ভেঙে দেখাচ্ছি কেমন, এই যে এরকম আর এগুলো একটু বেশ বড়ই হয়, বড় বড় হয়।
বড় বড়।
এটা হচ্ছে আমবাড়া। আর এই যে এই খেজুরটা দেখেন কতটা সুন্দর আর কতটা ফ্রেশ। আর আমার কাছে সবচেয়ে যত খেজুর ছিল আজোয়া ছাড়া, মানে আজোয়াটা একটু ভালো লাগে, কিন্তু তার থেকেও বেশি আমার এটাই বেশি বেশি সবচেয়ে বেশি ভালো লাগছে, কেন জানি না। এই খেজুরটার নাম হচ্ছে মাজদুল, না মাজদুল। তো আমার এই খেজুরটা সবচেয়ে পছন্দ হয়েছে, জানি না কেন, মানে আজোয়া খেজুর থেকেও আমার এটা ভালো লেগেছে। তো এটাও 15 রিয়াল করে নিয়েছে। আর এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মরিয়ম খেজুর। তো এই যে এরকম হয় এটা দেখতে। এটা আমাদের কাছ থেকে 15 নিয়েছে, কিন্তু অনেক জায়গায় 10 রিয়াল করেও বিক্রি করে। ওটা খেজুরের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে হয়। একটু শুকনা যেগুলো সেগুলো আবার 10 রিয়াল করে নেয়। তো আমি 15 রিয়াল করে নিয়েছি। এটা হচ্ছে মরিয়ম। এটা খেতে অনেকটাই ভালো লাগে, মনে হয় চকলেট খাচ্ছি, খুবই টেস্টি। তো এটা মরিয়ম খেজুর। তো আপনাদের সাথে অনেকগুলো খেজুরের নাম শেয়ার করলাম। এখানে এই যে 1, 2, 3, 4, 5, এই যে দেখুন 5 রকমের খেজুরের নাম আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোন খেজুর কত দাম বা কেমন।
আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা খেজুর মদিনায় কেমন, কি নাম বা কি কোয়ালিটি কিনলে আপনাদের ভালো হয় সব কিছুই কিছুটা হলেও জেনে গিয়েছেন। ইনশাল্লাহ আপনারা সুন্দর মতোই কিনতে পারবেন বুঝে শুনে। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।